মাত্র দুইটো ডিম দিয়ে তোমাদেরকে আমি আজকে 2 পাউন্ড চকলেট কেক বানিয়ে দেখাবো। তো চলো তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো আজকে আমি আপনাদেরকে কেক বানিয়ে দেখাবো 2 পাউন্ডের চকলেট কেক। মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে চকলেট কেক তৈরি করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো তাহলে বন্ধুরা, কেকটা বানানো শুরু করা যাক। তো সবার আগে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তো এটা মেজারমেন্ট কাপ, এই কাপ দিয়ে 1 কাপ ময়দা দিয়ে দিলে 2 পাউন্ডের একটা কেক তৈরি হয়। তো এখান থেকে আমি ছোট কাপ দিয়ে হাফ কাপ ময়দা উঠিয়ে নিচ্ছি। তো এই হাফ কাপ ময়দা উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আমি চকলেট কেকের যে বাকি উপকরণগুলো আছে সেগুলো মিশিয়ে নেব। তো যেহেতু হাফ কাপ ময়দা আমি উঠিয়ে নিচ্ছি, তো এই হাফ কাপ ময়দা পূরণ করব হচ্ছে আমি কোকো পাউডার আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। তো আমি এখন গুঁড়ো দুধ আর কোকো পাউডার মিলিয়ে হাফ কাপ যে ময়দা ওটা উঠিয়ে নিয়েছিলাম সেটা পূরণ করে নিচ্ছি। তো আমি 2টা দুধের প্যাকেট দিয়ে দিলাম। তো হয়ে গেছে হাফ কাপ। তো এখন আমি এই শুকনো উপকরণগুলো একটা চালনের সাহায্যে এরকম আমি চেলে নেব। তো অবশ্যই এই ময়দাটা মানে এই শুকনো উপকরণগুলো 2-3 বার চেলে নিতে হবে। তো যতবার তোমরা চেলে নেবে তত সফট হবে কেকটা। তো হাফ কাপ দিয়ে দিলাম, সরি হাফ চা চামচ 4 ভাগের 1 ভাগ দিলাম লবণ, আর হচ্ছে হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর 4 ভাগের 1 ভাগ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি আবারও বলছি, এই শুকনো উপকরণগুলো 2 থেকে 3 বার তোমরা চেলে নেবে। তো শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে।
তো এখন আমি এখানে দুইটা বড় সাইজের হচ্ছে ব্রয়লার মুরগির ডিম নিয়ে নিয়েছি। তো এই দুটো ডিম দিয়ে আজকে 2 পাউন্ডের একটা চকলেট কেক আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে। তো ডিম দুটো আমি ভেঙে নিলাম একটা বাটির মধ্যে। তো এখন আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই ডিমগুলো খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা ফোমি ভাব চলে আসবে ততক্ষণ আমি এই বিটারটা দিয়ে বেক করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো চিনিগুলো চাইলে তোমরা 3 ধাপে দিয়ে দিতে পারো। তো আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও বেক করে নিচ্ছি এই একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে। তোমাদের যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে অবশ্যই হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারো। তো এটা যে ইলেকট্রিক বিটার দিয়েই করতে হবে এমন কোনো ব্যাপার নয়। তো দেখো এখন আমি এক চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো আমাকে বলা হয়েছিল যে ভ্যানিলা ফ্লেভারটা যেন থাকে চকলেট কেকের মধ্যে। আর হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি রান্নায় যে সয়াবিন তেলটা আমরা ব্যবহার করি সাদা, সেটা আমি হাফ কাপ দিয়ে দিলাম। তো আবারও খুব সুন্দরভাবে বেক করে নিচ্ছি। তো ওটা বেক করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কাঁটা দুটো খুলে নিচ্ছি, কারণ এখন আর বিটারের কোনো প্রয়োজন নেই। তো এখন আমি শুকনো উপকরণগুলো 3 ধাপে আবারও সুন্দরভাবে চেলে চেলে এই মিশ্রণগুলো সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা খুব সুন্দরভাবে আলতোভাবে তোমরা এক সাইড দিয়েই ঘোরানোর চেষ্টা করবে, তা না হলে কিন্তু উল্টোপাল্টা পাশে ঘোরালে কখনো কিন্তু কেকটা ফুলবে না। কেকের ব্যাটারটা এমন হবে যেন বেশি ভারীও না হয়, বেশি পাতলাও না হয়, এমন করতে হবে। তাহলে খুব সুন্দর একটা পারফেক্ট তোমাদের নরম খুব সফট একটা কেক তৈরি হবে। কারণ সব কিছু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে দিলে অবশ্যই পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবে তোমরাও খুব সহজেই। তোমরা যদি একবার এই ভিডিওটা ফলো করো, আশা করি খুব সুন্দর একটা সফট কেক তৈরি করতে পারবে।
আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখন দুইটা খাতার পেজ নিয়েছি। তো এই পেজটা আমি বাটির উল্টো পাশ দিয়ে ধরে সমান করে কেটে নিচ্ছি। তো এই পেপারগুলো আমি দিয়ে দেব নিচে। তো নিচে সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন আমি ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। আর যারা তোমরা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিতে ভুলবে না বন্ধুরা। তো আমি খুব সুন্দরভাবে ট্যাপ করে নিচ্ছি। তো এখন আমি একটা কাঠির সাহায্যে ভিতরে যদি কোনো লাম্পস থেকে থাকে তাহলে আমি সেগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি ভিতরে কোনো লাম্পস থাকে তাহলে কিন্তু কেকটা ফুলবে না। তো ট্যাপ করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা ইলেকট্রিক ওভেন নিয়ে নিয়েছি। এটা আমি 30 মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম। দেখো 30 মিনিট পর কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তোমাদের সঙ্গে আমি এখন একটা এটা ঢেলে দেখাবো পরিবেশন করে। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমি এটা কিন্তু 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ওভেনের মধ্যে। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর সফট আর নরম হয়েছে। তো আমার এই চকলেট কেক মানে বেক করাটা তোমাদের কেমন লাগলো? যদি কোনো উপকারে আসে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।